গোপাল, মন্ত্রীর আচরণ আজকাল সন্দেহজনক।
হুজুর, দেখি আবার কি কাণ্ড। আমি কিন্তু কিছুই করিনি।
তাহলে দৌড়াচ্ছেন কেন? গোপাল, মন্ত্রীর বুদ্ধি পরীক্ষা করো। জি হুজুর, মজা হবে।
এইটা হবে মন্ত্রীর ফাঁদ।
গোপাল আবার কি করছে?
মন্ত্রী মশাই, একটু এখানে আসেন। এইটা কি ফাঁদ নাকি? আহ! এটা বুদ্ধির গর্ত। আমি কিন্তু কিছু করিনি।
এখানে কি হচ্ছে? মহারাজ, সত্যিটা বের করতে এই ফাঁদ দিয়েছি।
দয়া করুন মহারাজ।
এটাই ওর চুরির প্রমাণ।
আমি ভুল করেছি, আমাকে ক্ষমা করুন।
তোমার শাস্তি হবে গর্ত পরিষ্কার করা।
কাজ করলে সব ঠিক হয়ে যায়।
আহা, শাস্তি আর পান্তা দুইটাই জমে গেছে।
ওই লোকটার ভাগ্যই আলাদা।
সবই তো বুদ্ধির খেল।
গোপাল, তুমি সত্যিই অসাধারণ।
হায় রে ভাগ্যে!
চলুন, আর পড়ে থাকবেন না।
আমি আর কখনো ভুল করব না।
তুমি আমাদের গর্ব। চুরি করলে শেষ পর্যন্ত ধরা পড়তেই হয়।
আবার দেখা হবে।
গোপাল যাচ্ছে গোপাল, ভাবছে গোপাল, হাসছে গোপাল।
যুগের পরে যুগ কেটে যায়, মানুষ তাকে ভোলে না।
যুগের পরে যুগ কেটে যায়, মানুষ তাকে ভোলে না।
চলে না রে, চলে না রে, চলে না রে, চলে না, চলে না রে, চলে না রে, তাকে ছাড়া চলে না। কে সে, পরিচয় কি তার? হাসির রাজা, জ্ঞানের রাজা, রসিক রাজা গোপাল ভাঁড়। হাসির রাজা, জ্ঞানের রাজা, রসিক রাজা গোপাল ভাঁড়। হাসির রাজা।